নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 5টি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই 5 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ারে বৃদ্ধির একটি দুর্দান্ত সুযোগ আসতে পারে। এটি গ্রহণ করার জন্য প্রস্তুত থাকুন। এই দিনগুলিতে আপনার সৃজনশীলতা বৃদ্ধি পাবে, যা এটি শিল্পকলা অনুসরণের জন্য দুর্দান্ত দিন করে তুলবে। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার আপনাকে অভিযোজিত হতে এবং নতুন সুযোগের প্রতি খোলামেলা মনোভাব রাখতে প্রয়োজন হবে। আপনার কৌশলগত চিন্তাভাবনা আপনাকে আপনার ক্যারিয়ারে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। ব্যবসায়িক উদ্যোগগুলি এই দিনগুলিতে কিছু চ্যালেঞ্জ উপস্থাপন করতে পারে। সতর্ক পরিকল্পনা এবং কৌশলগত চিন্তাভাবনার প্রয়োজন। আপনি আপনার কঠোর পরিশ্রমের জন্য বৃদ্ধি এবং স্বীকৃতি দেখতে পারেন। এটি আপনার খরচ পরিচালনা করার এবং আসন্ন খরচের জন্য পরিকল্পনা করার ভালো সময়। ভালোবাসার জীবন সন্তোষজনক হবে এবং আপনি আপনার সঙ্গীর কাছ থেকে আবেগিক সমর্থন পাবেন।
আপনি একটি রোমান্টিক যাত্রা শুরু করবেন যা আপনার সংযোগকে গভীর করবে। আপনার সঙ্গী আপনার ব্যক্তিগত বৃদ্ধিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই দিনগুলিতে পরিবারের সম্পর্কগুলি শক্তিশালী করার এবং আপনার ব্যক্তিগত সম্পর্কগুলি উন্নত করার উপর মনোযোগ দেওয়ার জন্য দুর্দান্ত সময়। বন্ধুত্বগুলি সমর্থন প্রদান করবে এবং আবেগগত সান্ত্বনা দেবে। স্বাস্থ্য মনোযোগ প্রয়োজন, বিশেষ করে চাপ ব্যবস্থাপনা এবং জ্বালা নিরোধে। স্বাস্থ্য রক্ষার জন্য ব্যায়াম এবং বিশ্রামের মধ্যে সুষম রুটিন বজায় রাখুন। আপনার পেশাগত জীবনে দুর্ভাগ্যের একটি সময় আশা করুন। আপনার কাজের উপর মনোযোগ দিন এবং নিরুৎসাহিত হবেন না। এটি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার সীমানা বাড়ানোর একটি ভালো সময়। আপনি শিক্ষাগত প্রচেষ্টা বা গবেষণার কাজে সাফল্য পেতে পারেন। আপনি একটি তীব্র একাডেমিক প্রচেষ্টার সময় অনুভব করবেন, যা অসাধারণ ফলাফল আনবে। এই দিনগুলিতে আপনি আবেগিকভাবে শক্তিশালী অনুভব করতে পারেন। এই শক্তি ব্যবহার করুন পদক্ষেপ নিতে এবং যেসব ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সেগুলিতে অগ্রগতি করতে। নতুন বাজেট প্রণয়নের সূত্র প্রস্তাব আপনার অভিযোজনমূলক চিন্তাভাবনা প্রকাশ করে, যা সহকর্মীদের মন জয় করতে পারে। আপনার ক্যারিয়ার আপনার শৃঙ্খলা এবং কাজের প্রতি সংগঠিত দৃষ্টিভঙ্গির কারণে উপকৃত হবে। আপনার উদ্ভাবনী ধারণাগুলি উচ্চ প্রোফাইল ব্যবসায়িক সুযোগগুলি আকর্ষণ করবে। ব্যবসায়িক সুযোগগুলি আপনার পথে আসতে পারে, তাই প্রস্তুত থাকুন। এই সময়টি ব্যক্তিগত এবং পেশাগতভাবে বৃদ্ধি এবং স্বীকৃতির সুযোগ নিয়ে আসবে। আর্থিক সংক্রান্ত এটি ভবিষ্যতের জন্য পরিকল্পনা করার এবং একটি স্থিতিশীল আর্থিক ভিত্তি তৈরি করার জন্য দুর্দান্ত সময়। আপনার প্রেমময় প্রকৃতি একটি সমর্থনশীল এবং যত্নশীল সঙ্গীকে আকর্ষণ করবে। আপনি একটি পুরনো আগুনের সাথে পুনঃসংযোগ করবেন, যা নতুন অনুভূতির দিকে নিয়ে যাবে। আপনি অস্থায়ী সংঘর্ষগুলি অনুভব করতে পারেন, সহানুভূতির সাথে এগুলি সমাধান করুন। পরিবারের মধ্যে সবার মতামত সমানভাবে মূল্যায়ন করলে পারিবারিক ঐক্য বাড়ে। বন্ধুত্ব সৎ সহায়তা ও হাসি ভাগাভাগিতে বিকশিত হয়। স্বাস্থ্য সংক্রান্ত নিশ্চিত করুন যে আপনি আপনার শারীরিক সুস্থতার প্রতি মনোযোগ দিচ্ছেন এবং অতিরিক্ত পরিশ্রম এড়াচ্ছেন। একটি সুষম রুটিন বজায় রেখে যা কাজ এবং বিশ্রাম উভয়কেই অন্তর্ভুক্ত করে, আপনার স্বাস্থ্য বজায় রাখুন। প্রতি রাতে স্বল্প প্রার্থনা সংশয়কে নির্ভরতার রূপান্তরিত করে। এই দিনগুলিতে একটি হালকা দুর্ঘটনা অস্বস্তি সৃষ্টি করতে পারে। ধৈর্য ধরুন এবং সুস্থ হতে প্রয়োজনীয় সময় নিন। আপনার আত্মবিশ্বাস এবং নেতৃত্বের দক্ষতা আপনাকে এই দিনগুলিতে নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে সক্ষম করবে। আপনি আপনার পড়াশোনায় ধীরে ধীরে অগ্রগতি করবেন এবং পথের মধ্যে ছোট ছোট মাইল ফলক অর্জন করার সাথে সাথে আত্মবিশ্বাস লাভ করবেন। আপনি আপনার একাডেমিক এবং সহ পাঠক্রমিক কার্যকলাপের মধ্যে ভারসাম্য বজায় রাখতে সক্ষম হবেন। উভয় ক্ষেত্রেই সফলতা অর্জন করবেন। একটু সাবধানে চলাফেরা করুন, বিপদের যোগ রয়েছে। কোনো একটি কাজ নিয়ে ব্যস্ত হতে হবে। শিল্পীদের জন্য ভালো সময়। পড়াশোনায় অসুবিধা দেখা দিতে পারে। ভ্রমণে না যাওয়াই ভালো হবে, কষ্ট বাড়তে পারে। প্রিয়জনের কারণে ব্যবসায়ী অশান্তি হতে পারে। আর্থিক ক্ষেত্র তেমন ভালো থাকবে না। পারিবারিক ক্ষেত্র খুব খারাপ, সাবধান থাকার দরকার। সম্পর্ক ভাগ্য ভালো, বিশেষ করে ব্যবসায়ী মহাজনের সঙ্গে। জীবিকা নিয়ে খুব কষ্টভোগ কপালে রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।